আসসালামু আলাইকুম। আমার নাঈম ভাই আছেন, নাঈম মজুমদার। উনি আছেন হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জ থেকে। উনি খুবই ওবিডিয়েন্ট অ্যান্ড লয়াল একটা স্টুডেন্ট আমার, খুবই আহ, মানে কি বলবো, আমার শ্রদ্ধাভাজন বলা যায়, স্নেহাস্পদ বলা যায়। আহ, উনি যে কাজে যথেষ্ট দক্ষ একজন মানুষ। উনি ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েব ডিজাইন নিয়ে কাজ করেন। তো ওনার একটু মানে একটা গিগের একটা ইমেজ নিয়ে একটু সমস্যা হচ্ছিল, এজন্য উনি মূলত আহ, এখন একটু সাপোর্টে ছিলেন আমার সঙ্গে। আমি ওনাকে সাপোর্ট দিতে পেরে খুবই আনন্দিত। উনি ওনার সবচেয়ে একটা ভালো বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে উনি খুব প্রাঞ্জল ভাষী, অনেক সুন্দর করে কথা বলেন। নাঈম ভাই, শুনতে পাচ্ছেন?
জি sir.
G, thank you very much. তাহলে আপনি স্ক্রিন শেয়ার করেন। আমরা যে কাজটা করলাম, আপনি যেটা করেছেন, আমরা যেটা কারেকশন করেছি, সেটা আমরা একটু দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ।
জি আচ্ছা ঠিক আছে স্যার। জি স্যার, এই যে।
জি, thank you very much. সবচেয়ে বড় ব্যাপার যেটা, আপনি যে ডিজাইনটা করেছেন সেই ডিজাইনটা কিন্তু সুন্দর হয়েছে। নাঈম ভাই, একটা জিনিস খেয়াল করতে হবে, আপনার মনে হয় আমি আরেকটু কারেকশন দিতে চাই।
জি।
সেটা হচ্ছে আহ, আমরা যে ডিজাইনটা করলাম এটা তো হচ্ছে ফাইবারের জন্য একটা গিগের ব্যানারের একটা ডিজাইন করেছি, তাই না? এই গিগের ব্যানার এবং ইউটিউব থাম্বনেইল, এই দুইটারই আপনার একটা নির্দিষ্ট মাপ থাকে, সেই মাপের বাইরে চলে গেলে কিন্তু ওই অংশটা কেটে যায়।
জি।
হ্যাঁ, যেমন এই যে ওপরের যে স্পেশাল ডিসকাউন্ট যেটা লেখা রয়েছে না, এটা মেবি ওপরের দিকে এবং বাম সাইডে কেটে যাওয়ার একটা পসিবিলিটি আছে।
জি। জি।
আপনি এটাকে
জি, আমি আর কি যখন এই যে ফাইবারের মানে এই ইমেজটা বানানোর আগে এটা তো কাস্টমাইজ সাইজ করা যায়, তো ফাইবারের যে সাইজটা ছিল twelve eighty and seven six nine.
দুইশো আশি ইন্টু সাতশো উনসত্তর, দুইশো আশি ইন্টু সাতশো উনসত্তর, একদম এক্সাক্ট।
জি জি। জি, আমি ওটা করে নিয়েছি, ওটাই এটা করে দেন আমি স্টার্ট করেছি।
আপনি আহ, আপনি আপনি আপনাকে আমি একটা জিনিস একটু বলি, আপনি আপনাকে আর একটা জিনিস বললে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমরা যখন একটা ডিজাইন করি, আহ, সেই ডিজাইনটা যখন আমরা ফাইবারের জন্য রেডি করি, তখন আমরা কিন্তু শুধু বায়ারকে কি আহ, শুধু কিন্তু আমরা ল্যাপটপ বা পিসি থেকেই দেখাই না, ক্লিয়ার?
জি জি। জি।
আমরা কিসে থেকে দেখাই?
জি।
বায়ার কিন্তু ম্যাক্সিমাম সময় আহ, ওনার আইফোন অথবা ওনার হচ্ছে আহ, যেটাই বলেন না কেন, আইফোন হোক অথবা আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড হোক, ওনারা কিন্তু ফোন থেকেও দেখে। তো যেহেতু ফোন থেকে দেখে, আপনি ম্যাক্সিমাম টাইম কিন্তু ওনারা জব থেকে দেখতে পারে, গাড়ি গাড়ি থেকে দেখতে পারে, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে দেখতে পারে।
জি।
আমরা যেরকম অ্যাপে সব সময় ইয়ে থাকি না, লাইভ থাকি, ওনারাও কিন্তু এরকম হচ্ছে মোবাইল ফোন থেকে কিন্তু সেম।
অ্যাক্টিভ।
তো যখন দেখবে তখন কিন্তু এই মোবাইল ফোন থেকে এই অংশটা কেটে যাবে, এইটা কেটে যাবে, এখান থেকে এইটা কেটে যাবে, আর নিচের দিক থেকেও কাটবে। বিষয়টা মনে হয় বুঝতে পেরেছেন।
স্যার, স্যার আপনার মনে হয় আবার একটু পারমিশন দেওয়া লাগবে।
এই জন্য।
আমার এখানে আর কি আপনার ইয়াটা দেখাচ্ছে না, কার্সরটা।
আচ্ছা আচ্ছা, ও কার্সর দেখাচ্ছে না।
জি না।
আচ্ছা আপনি, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে আবারও রিমোট কন্ট্রোলের জন্য একটু রিকোয়েস্ট পাঠাচ্ছি, হ্যাঁ, আপনি একটু অ্যাপ্রুভ দিন।
জি জি, রিকোয়েস্ট, এই যে approve।
Okay, thank you very much. এখন আপনি একটু আমাকে কার্সরটা ছেড়ে দেন, হ্যাঁ। এই এখন কি আপনি আমার কার্সর দেখতে পাচ্ছেন?
জি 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 জি
আচ্ছা, যখন আমরা ফোন থেকে দেখব, দেখেন আমি কিন্তু আমার যে ইয়েগুলো ব্যবহার করছি সেগুলো এত এর মাঝখান থেকে ধরেন এই যে এটা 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 ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু এই মাপের মধ্যে থেকেই কেটে যাবে। কিন্তু কোনো একটা অংশ আপনি নিশ্চিত থাকেন যে আপনি হচ্ছে মোবাইলে দেখার সময় কাটবে, হ্যাঁ। দেখবেন যে এই অংশটা, এই অংশটাই এখান থেকে শুরু করে এই যে এইচটিএমএল কনভার্সনের মাঝখান দিয়ে কেটে গিয়েছে, আবার এই সাইড থেকে দেখবেন যে একটা অংশ কেটে গিয়েছে, হ্যাঁ।
জি
আপনি সবচেয়ে বেটার হয়, আপনি তো এখন আপনি যে গিগগুলো দিয়েছেন সেই গিগগুলোতে আপনি হচ্ছে একটু মোবাইল তো আপনার কাছে আছে তাই না, আপনি একটু মোবাইলে ঢোকেন তো,
জি জি স্যার, ওকে, আমি ঢুকছি।
মোবাইলে আপনি একটু ইয়েতে ঢোকেন, ঢোকার পরে ডান সাইডে যে আপনার অ্যাকাউন্ট পাবেন, অ্যাকাউন্ট থেকে মাই গিগে যাবেন, হ্যাঁ।
জি, my profile then gig, gigs, yes.
হ্যাঁ, মাই গিগে যাওয়ার পরে দেখেন তো সবগুলো কি সাইড থেকে দেখা যাচ্ছে লেখা? মাই গিগে আগে পুরোটা ওপেন করবেন না।
Like টাইটেল সহ, রাইট? টাইটেল সহ।
আচ্ছা, টাইটেল সহ কি কেটে যাচ্ছে কি কোন অংশ?
জি জি, দুই পাশ থেকে কেটে যাচ্ছে।
ইয়েস, আমি আপনাকে এটাই মিন করতে চেয়েছি। আর যখন আমরা ওইটা কেটে যাচ্ছে, তার মানে আমরা যদি এই লেখাগুলোকে আরেকটু কনজাস্টেড করে মাঝখানের দিকে নিয়ে আসি সব দিক থেকে, তাহলে আমাদের এই লেখার কাটার সংখ্যার পরিমাণটা কমে যাবে।
জি
তখন কোনো বায়ার যদি ধরেন আপনি উম, উনি ইয়েতে আছেন, উনি গাড়িতে আছেন, উনি মোবাইল থেকে চালাবেন, হ্যাঁ। আমি তো বায়ারদের সঙ্গে কনভারসেশনের সময় যখন আমি বলি, তখন আমাকে অধিকাংশ সময় বলে যে আমি হচ্ছে আহ, এখন ইয়েতে আছি, মানে হচ্ছে অন the ওয়েতে আছি, আমি আপনাকে এটা ল্যাপটপ চালু করার পরে আমি আপনার সঙ্গে বা পিসিতে বসে আমি আপনার সঙ্গে ডিসকাস করবো এই বিষয়গুলো নিয়ে, এরকম কিন্তু বলেন।
জি
তার মানে ওনারাও কিন্তু এই কথোপকথনগুলো সাধারণত ফোনে করেন।
জি স্যার।
তো যখন ফোনে করবেন আমরা ওই বিষয়টাও খেয়াল রাখবো যেন অ- অবশ্যই আমাদের কোনো মানে আই ক্যাচি কোনো ইয়েটা, আই ক্যাচিং যে আমাদের যে সেন্টেন্সগুলো আছে, হ্যাঁ কিওয়ার্ডগুলো রয়েছে, সেগুলো যেন কোনোভাবেই মিস না হয়ে যায়।
কিওয়ার্ড।
ক্লিয়ার?
Okay sir.
G, thank you very much. তাহলে আমরা একটা কাজ করি যে আমরা হচ্ছে বারবার এটা দরকার হলে ইয়ে করব, আমরা আহ, একটু মেজারমেন্ট করে দেওয়ার চেষ্টা করব, এবং মেজারমেন্ট করে দেওয়ার পরেও যদি কোনো কারণে কেটে যায় আমরা চেষ্টা করব ফোন থেকে আমাদের মূল যে কিওয়ার্ড সেগুলো কিন্তু বায়ারকে বোঝাতে হবে, বায়ার বুঝতে পারলেই হলো। ধরেন এখানে মোবাইল মোবাইল ফ্রেন্ডলি রয়েছে, বাট এইচটিএমএলটা মূল কথাটাই ধরেন নেই, কথার কথা, তাহলে কিন্তু আমাদের কাজ হবে, তাই না?
জি
আশা করছি আশা করছি নাঈম ভাই বিষয়টা বুঝতে পেরেছেন, আমরা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি স্যার।
হ্যাঁ।
আর আশা আজকেই দশটাতে ক্লাস হবে আমাদের, সেই ক্লাসে থাকবেন আশা করছি। আর একটা বিষয় হচ্ছে যে আপনার ফাইবারের মোটামুটি গিগ তো মাস্ট বি, আমরা একটা কথা বলি যে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। আপনার যদি গিগটা যদি সুন্দর না হয় তাহলে ধরেই নিতে হবে যে সেখানে আপনার বায়ার এসে আপনাকে ওইভাবে নক করবে না। হ্যাঁ, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। সেজন্য গিগটাকে আমি বারবার আপনাকে বলেছিলাম যে গিগগুলোর আমরা কারেকশন চাই। আচ্ছা, গিগের পরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে অপটিমাইজ করতে হবে, স্পেশালি হচ্ছে আপনার লো কিওয়ার্ড দিয়ে আমরা টাইটেলটাকে অপটিমাইজেশন করে নেব, না হলে কিন্তু আমাদের র্যাঙ্ক করবে না এবং আমরা ভালো একটা অবস্থানে যেতে পারবো না। হ্যাঁ,
জি স্যার।
ঠিক আছে, তাহলে আর মোটামুটি এই ছিল আপনার সঙ্গে। আর যদি কোনো প্রশ্ন যদি থাকে যে স্যার আমরা আরেকটু জানতে চাচ্ছিলাম এই বিষয়গুলো কি করা যায়, তাহলে কথা বলা যাবে, কোনো সমস্যা নেই।
ওকে স্যার, স্যার এখন এই যে এই দুইটা কিওয়ার্ড, এই যে মাঝখানে যে গ্যাপটা আছে, আমি এদিকের দিকে ভিতরের দিকে একটু টেনে দেবো, রাইট? এরকম টাইপের করব কি?
হ্যাঁ, আপনি এই যে এখানে কিওয়ার্ডটা দিতে পারেন, এখানে এই কিওয়ার্ডটা দিতে পারেন, এটাকে দরকার হলে আপনার একটু উপরে তুলে দেন। হ্যাঁ, এরকম একটা সিস্টেম করে দিতে হবে।
জি।
দরকার হলে এটাকে একটু উপরে তুলে দিলেন, মানে এসইও ফ্রেন্ডলিটাকে একটু উপরে তুলে দিলেন, ওই যে ডব্লিউ থ্রি সি ভ্যালিডেশন এটাকে আপনি একটু উপরে তুলে দিলেন, সবকিছু মিলায় যেন আমাদের মোবাইলের মধ্যে এটা দেখতে পারি, এরকম একটা সিস্টেম আমাদেরকে তৈরি করতে হবে। হ্যাঁ,
Okay sir.
G, thank you very much. তাহলে আপনি হচ্ছে একটু স্টপ, শেয়ারটা স্টপ করে দেন। আপনার সঙ্গে রাত দশটাতে দেখা হচ্ছে। আজকে রাত দশটাতে মূলত হচ্ছে প্রবলেম সলভ নিয়ে ক্লাস হবে। এখানে ম্যাক্সিমাম জনের আজকে কারেকশন নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। হ্যাঁ,
Okay sir.
G, thank you very much.
আচ্ছা ঠিক আছে স্যার।